আপনি পদত্যাগ করতে বলবেন কেন?
হুট করে আমি কেন ওনাকে পদত্যাগ করতে বলবো?
রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে নিরাপত্তা দিতে ব্যর্থ হলে তো সর্বত্রই নিরাপত্তা ব্যর্থ হচ্ছে।
সেটার জন্য তাদের স্বরাষ্ট্র সংস্কার করা উচিত। আমি মনে করি ৫ই আগস্টের পর এটি আরেকটি মহামারী এবং অশনি সংকেত, যার মধ্য দিয়ে আসলে দায়িত্বের প্রতি উদাসীন। তারা চাচ্ছে জাস্ট মাস শেষে তারা স্যালারি পাবে, বউ বাচ্চা নিয়ে নিরিবিলি থাকবে, রাষ্ট্রের কি ক্ষতি হলো, তার কি দায়িত্ব, সে ব্যাপারে তারা একেবারেই উদাসীন এবং তারা আর কোনো পরিশ্রম করতে চাচ্ছে না, যেহেতু তাদের আর এক্সট্রা যে ইনকাম সেটা হচ্ছে না। জি, আপনারা দেখছেন আসলে অ্যাকচুয়ালি এটা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলেন বা ১৬ বছরে আমরা যারা রাজনৈতিক নেতাকর্মী, আমরা যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের আশার প্রতিফলন ঘটেনি। ৫ তারিখের পর যে নতুন বাংলাদেশ আমরা চেয়েছিলাম, সেই বাংলাদেশের প্রতিচ্ছবি আমরা দেখছি না। বরং আমাদের কাছে মনে হয় যে আমরা যারা আন্দোলন করেছি, সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, সামনে অ্যাকচুয়ালি আমরা কতদিন বাঁচবো, হ্যাঁ, আমাদের আসলে সুস্থভাবে বাঁচতে দেওয়া হবে কি না সেটি নিয়ে সংশয়। এবং বর্তমান সরকার আমাদের জীবনের নিরাপত্তা দিতে, সচিবালয়ের নিরাপত্তা দিতে এবং মেজর মেজর যে অফিসগুলো রয়েছে সে পার্টগুলোতে তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আপনাদের গণমাধ্যমের মাধ্যমে দেখেছি, আমি ভিতরে ঢুকতে পারিনি। তবে আগুন লেগেছে এবং আগুন লাগবে একটা ভবনে, সেখান থেকে ছেয়ে যাবে সকল ভবনে। আমরা ন্যাচারালভাবে যেটি দেখি, কিন্তু এখানে যেটি দেখা হচ্ছে বিভিন্ন কক্ষে আগুন লাগানো হয়েছে এবং সেটা মধ্যরাতে হয়েছে। এটা অকল্পনীয় এবং এটি পরিকল্পিত এবং আমার কাছে মনে হচ্ছে যে এটা একটি বাংলাদেশের ষড়যন্ত্রের অংশ বিশেষ এবং ভারতের যে রয়েছে এবং ভারতের যে গুজরাটের কসাইখ্যাত টেরোরিস্ট মোদি রয়েছেন, সেই মোদির এখানে স্বপ্ন যেহেতু লালায়িত হচ্ছে না এবং মোদির আমলে এখানে বাংলাদেশের শেখ হাসিনা ছিলেন তো মোদির কাছে রাজ্য মুখ্যমন্ত্রীর মতো আর কি, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই হিসেবে উনি ভূমিকা পালন করেছেন। তো সেই সময় দেশবিরোধী যত চুক্তি ছিল, যত দেশের নিয়ে যত ষড়যন্ত্র ছিল, অ্যাকচুয়ালি সেই ডকুমেন্টসগুলো তারা লোপাট করেছে এবং আগুন আগুন নামে একটি খেলা খেলেছে এবং সেই বিষয়টি আপনাদের কাছে, আমাদের কাছে প্রমাণ করতে চাচ্ছে যে আগুনের মধ্য দিয়ে সেই বিষয়গুলো ধ্বংস হয়ে গেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দায় দেখছেন কিনা এ ব্যাপারে?
দেখেন, শুধু একটা আগুন কেন নিয়ে আপনার প্রশ্ন করছেন না, আমার কাছে এটা খুব লাগে যে অন্তর্বর্তী সরকার ৫ই আগস্টের পর আপনি অ্যাজ এ জার্নালিস্ট আপনার আশার আলোর যে আকাঙ্ক্ষা ছিল সেটির কি পরিলক্ষিত হয়েছে? আপনারা কি দেখছেন সেই পরিবর্তন কি এসেছে? হয়নি তো। চাল তো চাল তো আমরা একা খাই না, সাংবাদিকরাও চাল খায়, তেল আমরা খাই না একা, আপনারাও খান। চাল, ডাল, তেল, তারপর নিত্য যে দ্রব্যমূল্য রয়েছে তার ঊর্ধ্বগতি, সেখান থেকে শুরু করে সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা, সেটা থেকে শুরু করে সকল সেক্টরে এভরি ওয়ান, প্রতিটা মানুষের মুখে আমি একটা কথাই শুনছি যে এই সরকার মূলত ব্যর্থতার দিকে হাঁটছে এবং এর দায় অবশ্যই এই অন্তর্বর্তী সরকার বলেন, উপদেষ্টা মণ্ডলী বলেন, তাদের অবশ্যই এই দায় নিতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয়,
যার সেই সক্ষমতা আছে সেটা আমার মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টার নেই এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বাংলাদেশের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে বলে আমি মনে করছি।
5 মাসেও যে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে।
প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে সকল রাজনৈতিক দলের ঐক্যমতে আপনারা একটি অন্তর্বর্তী সরকার করেন এবং সেখানে আপনারা সংস্কার নিয়ে আসেন এবং উপদেষ্টাদের মধ্যে সংস্কার চাচ্ছি। তবে একটি কথা বলতে চাই ভাই, এই ইউনূস সরকার ব্যর্থ হলে ব্যর্থ হবে ফাতিমা_তাসনিম, ব্যর্থ হবে আপনাদের মতো সাংবাদিক, ব্যর্থ হবে বাংলাদেশের সাধারণ কৃষক জনতা। অতএব ইউনূস সরকার মানেই আমরা, অতএব তাকে আমরা কখনোই পদত্যাগ করতে বলি না। আমরা বলি অনতি বিলম্বে একটি রোডম্যাপ তারা প্রকাশ করুক এবং সেই জায়গা থেকে একটি ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে তারা ক্ষমতা দিয়ে তারা সসম্মানে বিদায় নিক।
আপনি জানেন যে বড় দুটি রাজনৈতিক দল এখন বিএনপি এবং জামাতের মধ্যে বেশ টানাপোড়েন হচ্ছে। এই ফাঁকে তাদেরই কেউ কি এই ধরনের ঘটনা ঘটিয়ে সরকারকে আরো বিপর্যস্ত করার চেষ্টা করছে কিনা? আপনি বারবার ভারত, আওয়ামী লীগ, তারা তো এখন নাই দেশে, এখন তো যারা আছে বাংলাদেশে বিএনপি, জামাত তারাই আছে।
আপনি একটি হাস্যকর প্রশ্ন করেছেন, আওয়ামী লীগ নেই আপনাকে কে বলেছে?
জি,
আওয়ামী লীগের সভানেত্রী চলে গিয়েছেন, কিন্তু তার দোসররা রয়েছে।
সচিবালয়ের ভিতর কি আওয়ামী লীগ আছে?
তার আমলে যাদেরকে প্রমোশন দেওয়া হয়েছে, তার আমলে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তারা কি নেই? তারা তো সদর্পণে হেঁটে বেড়াচ্ছে, আপনাদের চোখের সামনে তারা চলে যাচ্ছে হেঁটে, তারা বীর দর্পণে সচিবালয় থেকে ঢুকে যাচ্ছে। আমরা ওটিপি ছাড়া ঢুকতে পারি না, কিন্তু তাদের ওটিপি লাগে না, তাদের স্পেশাল তাদের লোক আছে, তারা এসে রিসিভ করে নিয়ে যায়। আপনারা ডিটেকটিভ জার্নালিস্ট যারা আছেন তারা একটু খোঁজ করুন, আপনারা পেয়ে যাবেন।
বিএনপি জামাতের ষড়যন্ত্র মনে করেন না আপনি?
দেখুন, আমি শুরুতেই এসে বলেছি এটি প্রাকৃতিকগতভাবে লাগানো হয়নি বা লাগেনি। এটা আমি মনে করি বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তার অংশ বিশেষ। এখন এখানে নিশ্চয়ই সিসি ক্যামেরা আছে, এখানে নিশ্চয়ই একটা টিম রয়েছে যারা এটাকে নিরাপত্তা দিচ্ছে এবং রাষ্ট্রের সর্বোচ্চ এখানে নজরদারিতে থাকে, কারণ এটি বাংলাদেশের সচিবালয়তে বাংলাদেশের ফুসফুস বলা হয়। তো সেই জায়গায় এরকম একটি ঘটনা ঘটে গেল, যেটি স্বাধীনতার ৫০ বছরে এই ধরনের ঘটনা ঘটেনি। তো সেই জায়গা থেকে আমি মনে করি এটা অবশ্যই ষড়যন্ত্রের অংশবিশেষ। যে বা যারা বাংলাদেশকে নিয়ে নীলনকশা আঁকছেন তারাই এই কাজটি করেছেন এবং আমি মনে করছি এবং আমি জোর দাবি জানাচ্ছি অনতিবিলম্বে তারা একটি টিম করে দিক, তদন্ত কমিটি করে দিক, তারা এসে এখানে দেখুক, যারা এটার সাথে সংযুক্ত রয়েছে তাদেরকে জনতার মঞ্চে তাদেরকে শাস্তির আওতায় আনতে বলছি। সেখানে যেই হোক না কেন, যত বড় হনু হোক না কেন, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত।